বামফ্রন্টের কাছে ভোট দিচ্ছে চাইছে এত বড় দেউলিয়ে বনা বিজেপি বিজেপির রয়েছে এটা আমি ভাবতেই পারি না শেষ পর্যন্ত বামফ্রন্টের প্রার্থীদের কাছে বলছে আমাকে ভোট দিন আমি পার্টি উদ্বোধন করে দেব কারণ বিজেপির ভোটের উপর উনি ভরসা নেই তাই বামফ্রন্ট থেকে শুরু করে অন্য মানুষের কাছে ভোট চাইছেন এখান থেকেই বোঝা যায় যে বিজেপি কোন দেউলিয়াখানায় চলে গেছে যাই হোক আমাদের দলের মধ্যে কোনো গোষ্ঠী কোণ্ডল নেই অভিষেক ব্যানার্জি এসেছেন আমাদের দলীয় নেতাদের সঙ্গে বলছেন আগামী দিনে পরিকল্পনার কথা জানাচ্ছে সেগুলো আসতে দলের নেতা আসবো না তো কত আগামীকাল নরেন্দ্র মোদী ভারত খুঁজবে আসবে তাহলে বিজেপির গোষ্ঠী কোন্দল মিটানোর জন্য নরেন্দ্র মোদী আসছে কি না জনসভা করার জন্য আসছে